আসসালামু আলাইকুম, english with hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা খুবই ট্রেন্ডিং এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক price hike নিয়ে আলোচনা করব। মূল্য বৃদ্ধি, কিভাবে price hike নিয়ে আমরা অন্তত এক মিনিট ইংলিশে কথা বলতে পারি এবং এই price hike নিয়ে কিন্তু অনেকগুলো নতুন নতুন ভোক্যাবুলারি আমরা শিখতে পারবো, নতুন নিয়ম জানতে পারবো। এই ভিডিওতে আমি সবগুলো নিয়ে আলোচনা করব, গ্রামাটিক্যাল নিয়ম শেখাবো, যাতে আপনারা খুব সহজে ইংরেজি লিখতে, বলতে, পড়তে এবং বুঝতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। Price hike মানে হচ্ছে মূল্য বৃদ্ধি। প্রাইস মানে হচ্ছে মূল্য বা দাম। এই হাইক হচ্ছে একটা ভার্ব। যখন আমরা এই হাইককে ভার্ব হিসেবে ব্যবহার করি তখন তার মানে হয় যে ভ্রমণে যাওয়া, কিন্তু যখন এই হাইকের আগে আমরা প্রাইস দিয়ে দিই তখন তার মানে হয়ে যায় বৃদ্ধি। Price hike মানে হচ্ছে মূল্য বৃদ্ধি। Price hike মিনস মূল্য বৃদ্ধি মানে, এখানে প্রাইস হাইকটা সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে, যার কারণে মিন এর সাথে অতিরিক্ত আমাদেরকে এস ব্যবহার করতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। ওকে, price hike মিনস মূল্য বৃদ্ধি মানে অ্যান আনইউজুয়াল। অ্যান এখানে দেখেন ভাওয়েল লেটার আছে U, A E I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল লেটার। এগুলো যদি আগে থাকে, এগুলো যদি সাউন্ড করে, সেক্ষেত্রে কিন্তু আর্টিকেলে আমাদেরকে এন ব্যবহার করতে হয়। এন মানে হচ্ছে একটি, আনইউজুয়াল মানে হচ্ছে অস্বাভাবিক, ইনক্রিজ মানে বৃদ্ধি, ইন the prices মানে হচ্ছে দামে, অফ ডেইলি নেসেসিটিস মানে হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ার মানে হচ্ছে মূল্যবৃদ্ধি। ওকে, নাও আ ডেজ মানে হচ্ছে আজকাল অথবা বর্তমানে। It is a common phenomenon in Bangladesh. It is মানে হচ্ছে ইহা একটি, কমন মানে হচ্ছে সাধারণ, ফেনোমিনন মানে হচ্ছে ঘটনা, ইন বাংলাদেশ মানে হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে এখন একটি, বর্তমানে বাংলাদেশে এটি একটি সাধারণ ঘটনা হয়ে গিয়েছে। And the problem is getting worse day by day. Okay, the problem মানে সমস্যাটি, এখানে আমরা কোন সমস্যার কথা বলছি? Price hike নির্দিষ্ট করে সমস্যাকে আমরা বলে দিয়েছি, যার কারণে আর্টিকেলে আমাদেরকে এখানে দা ব্যবহার করতে হবে। The problem is getting, এই ইজ গেটিংটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে বর্তমানে এটি তীব্রতর হচ্ছে বা খারাপ অবস্থায় হচ্ছে। Is getting মানে কি হচ্ছে, ওয়ার্স, ওয়ার্স মানে হচ্ছে তীব্রতর, ডে বাই ডে মানে হচ্ছে দিন দিন। ওকে, এই ঘটনাটি বা এই সমস্যাটি দিন দিন তীব্রতর হচ্ছে। The problem is getting worse day by day.
There are many reasons for it. Okay, there are, আমরা যখন বুঝাই যে কোনো জায়গায় কোনো কিছু আছে বা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সাবজেক্টে আমরা দেয়ার দিয়ে শুরু করি। ওকে, দেয়ার আর মানে রয়েছে, মেনি মানে অনেক, রিজনস মানে কারণ, অনেক কারণ রয়েছে, ফর it মানে হচ্ছে এটার জন্য। কিসের জন্য? এখানে ইট আমরা কাকে ইন্ডিকেট করছি? প্রাইস হাইককে। ওকে, যখনই english reading পড়বেন বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন এটা কেন হলো কেন হলো না, তাহলে দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনার English speaking, reading and writing খুব তাড়াতাড়ি ইমপ্রুভ হয়ে যাবে। Short supply of daily commodities and inflation are mainly responsible for price hike. Okay, short supply মানে হচ্ছে স্বল্প সরবরাহ, শর্ট মানে স্বল্প, সাপ্লাই মানে হচ্ছে সরবরাহ, অফ ডেইলি, ডেইলি মানে হচ্ছে নিত্য, কমোডিটিস, কমোডিটিস মানে হচ্ছে পণ্য। ওকে, এখানে কি বলা হয়েছে? অফ, অফ হচ্ছে একটা প্রেপোজিশন যার মানে হয় এর। অফ ডেইলি কমোডিটিস মানে হচ্ছে নিত্য পণ্যের, অ্যান্ড ইনফ্লেমেশন, ইনফ্লেমেশন মানে হচ্ছে মুদ্রাস্ফীতি, আর মেইনলি, মেইনলি মানে হচ্ছে মূলত। এখানে আমরা আর কেন ব্যবহার করছি বি ভার্বে? কারণ এখানে আমি দুটো কারণ বলছি। দুটো কারণ কোনটা? একটা হচ্ছে নিত্য পণ্যের স্বল্প সরবরাহ, আরেকটা হচ্ছে মুদ্রাস্ফীতি। ওকে, তাই এখানে আমি দুটো কারণের কথা বলছি, তাই এখানে বি ভার্বে আমাদেরকে আর ব্যবহার করতে হবে। Okay, short supply of daily commodities and inflation আর মূল্যবৃদ্ধির জন্য মূলত মুদ্রাস্ফীতি এবং নিত্য পণ্যের স্বল্প সরবরাহ এটার জন্য দায়ী। Okay, market syndicates are also responsible for this price hike. Market মানে হচ্ছে বাজার, সিন্ডিকেটস মানে হচ্ছে ব্যবসায়িক, মার্কেট সিন্ডিকেটস মানে হচ্ছে বাজারের ব্যবসায়িক, আর অলসো মানে হচ্ছে বাজারের ব্যবসায়িকেরাও। এখানে যেহেতু অলসো আছে তাই এখানে আমরা কি বলবো? ব্যবসায়িকরাও, বাজারের ব্যবসায়িকও এই মুদ্রাবৃদ্ধির জন্য দায়ী। ওকে, price hike মানে হচ্ছে মূল্য বৃদ্ধি, causes unrest in society. Okay, causes মানে হচ্ছে সৃষ্টি করে। এখানে দেখেন প্রাইস হাইকও কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, তাই এখানে আমাদেরকে অতিরিক্ত এস ব্যবহার করতে হবে। Price hike কজেস মানে সৃষ্টি করে, আনরেস্ট, আনরেস্ট মানে হচ্ছে অশান্তি, ইন সোসাইটি মানে হচ্ছে সমাজে। সোসাইটি একটা বড় জায়গা, তাই অবশ্যই আমাদেরকে এখানে ইন ব্যবহার করতে হবে, ইন সোসাইটি। মূল্যবৃদ্ধি সমাজে একটি অশান্তি সৃষ্টি করে। The lives of common people are under great threat. Okay, the lives মানে হচ্ছে জীবন, অফ কমন পিপল মানে হচ্ছে সাধারণ মানুষের। এখানে আমরা কি বলছি? সাধারণ মানুষের জীবন। আমরা নির্দিষ্ট করে সাধারণ মানুষকে ইন্ডিকেট করছি, তাই অবশ্যই আমাদেরকে এখানে the lives বলতে হবে। The lives of common people, of এর মানে কি? এর। অফ কমন পিপল মানে হচ্ছে সাধারণ মানুষের, সাধারণ মানুষের জীবন। আর এখানে পিপল আছে, তাই এখানে কি হবে? আর। বি ভার্বে আমরা আর ব্যবহার করব।
Under great threat, threat মানে হচ্ছে হুমকি, গ্রেট মানে হচ্ছে চরম, আন্ডার মানে হচ্ছে মুখে। ওকে, তাহলে সাধারণ মানুষের জীবন চরম হুমকির মুখে আছে। Prices of essential commodities go beyond the capacity of the poor and fixed income people. Prices দাম, অফ এসেনশিয়াল, এটার উচ্চারণ কিন্তু হবে essential, okay, not essential. Essential মানে হচ্ছে প্রয়োজনীয়। প্রাইজেস অফ এসেনশিয়াল কমোডিটিস মানে হচ্ছে জিনিসপত্রের অথবা পণ্যের, প্রয়োজনীয় পণ্যের দাম। Prices of essential commodities go beyond the capacity মানে হচ্ছে সামর্থ্যের বাহিরে চলে যায়। গো মানে হচ্ছে যাওয়া, বিয়ন্ড মানে হচ্ছে বাহিরে, the capacity, capacity মানে হচ্ছে সামর্থ্য, সামর্থ্যের বাহিরে চলে যায়। অফ the poor মানে হচ্ছে দরিদ্র, অ্যান্ড ফিক্সড ইনকাম পিপল মানে হচ্ছে নির্দিষ্ট আয়ের মানুষের, দরিদ্র এবং নির্দিষ্ট আয়ের মানুষের সামর্থ্যের বাহিরে চলে যায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম। ওকে, the government মানে হচ্ছে সরকার, should take মানে নেওয়া উচিত। শুড হচ্ছে মডেল ভার্ব, যখন আমরা বোঝাই যে কোনো কিছু আমাদের করা উচিত তখন আমরা শুড ব্যবহার করি। Should take, should এর পর যদি আমরা ভার্ব ব্যবহার করি তার সাথে ভার্বের একদম বেস ফর্মটা কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হয়। Should take নেওয়া উচিত। ইমিডিয়েট, ইমিডিয়েট মানে হচ্ছে দূরত্ব, অ্যাকশনস মানে হচ্ছে পদক্ষেপ, টু কন্ট্রোল ইট মানে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য, সরকারকে দ্রুত এটাকে নিয়ন্ত্রণ করার জন্য পদক্ষেপ নেওয়া উচিত। এখানে এই টুটা কিন্তু ইনফিনিটিভ হিসেবে ব্যবহৃত হচ্ছে। টু এর পর অবশ্যই আমাদেরকে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। টু কন্ট্রোল মানে হচ্ছে নিয়ন্ত্রণ করার জন্য। ওকে।